একটা ছোট্ট গল্প শুনেছিলাম। একদিন এক পাখি অন্য এক পাখিকে তার ভালোবাসার কথা জানায়। পাখিটি উত্তরে বলে, এখন তো তুমি আমাকে ভালোবাসো, কিন্তু যখন আমার খারাপ সময় আসবে তখন ঠিকই তুমি উড়ে চলে যাবে। উত্তর শুনে পাখিটি খুবই ব্যথিত হয়ে পড়ে এবং আবেগী হয়ে তার দুটো ডানা কেটে ফেলে। তারপর বলে, দেখো, এখন তো আমার ডানা নেই, আমি উঠতেও পারবো না, আমি কখনো তোমাকে ছেড়ে যাব না। তারপর তারা একসাথে জীবন কাটানো শুরু করলো। একদিন সব কিছু ভেঙে তুমুল ঝড় আসার সম্ভাবনা দেখে ডানা কাটা পাখিটি বলে, অনেক ঝড় হবে টের পাচ্ছি, তুমি আমার চিন্তা করো না, নিজের জান বাঁচাও, উড়ে যাও। সে সাথে সাথে উড়াল দিয়ে বিপদ সীমানার বাহিরে চলে যায়। পরক্ষণে জানতে পারে তুফান আর আসেনি। সে আবার সেই পাখিটির কাছে ফেরত যায়। গিয়ে দেখে পাখিটি মারা গেছে আর তার পাশে একটা চিঠি রেখে গেছে, যেখানে লেখা ছিল, যদি তুমি উড়ে যাওয়ার আগে শুধু একটিবার, শুধু একটিবার আমাকে বলতে, আমি চলে গেলে তোমার কি হবে, তাহলে হয়তো আমি তুফান আসার আগে কখনোই মরতাম না। এই পৃথিবীতে এমন কিছু মানুষও ঠিক উড়ে যাওয়া পাখির মতো। তারা চায় তাদের কেউ সবটুকু দিয়ে ভালোবাসুক, আর যখন কেউ ভালোবাসে তাকে বিনিময়ে দেয় সমুদ্র সমান বেদনা। এই মানুষগুলো ওয়াদা হিসেবে শুনতে চায়, কখনো ছেড়ে যাব না, কখনো বদলে যাব না, এমন কথা। অথচ একটা সময়ের পর এরাই ছেড়ে যায়, এরাই বদলে যায়। যাকে আমি কোনোদিনও হারাতে চাইনি, দেখো তবুও আজ আমাদের মাঝে পাহাড় সমান দূরত্ব। নিঃশ্বাস বন্ধ হয়ে আসলেও, দু চোখের জলে বৃষ্টি ঝরলেও আর তোমাকে বলা হয় না। তোমার জন্য ভীষণ কষ্ট হয়। তোমাকে এক নজর দেখার জন্য মনটা ব্যাকুল হয়ে উঠত, আর এখন তোমাকে না পাওয়ার আক্ষেপ আমার জীবনের বাকিটা দিন কাটাতে ভীষণ বড় কষ্ট হবে। তোমাকে ছাড়া সত্যিই হয়তো বেঁচে আছি, কিন্তু ভালো থাকতে পারিনি। সত্যিই হয়তো বাস্তবতা আমাদের জন্য নির্মমভাবে বাঁচতে শেখায়। তোমাকে আমি এতটাই ভালোবাসি যে ঘুমের মাঝে তোমাকে নিয়ে চিন্তা করতে করতে কেঁদে ফেলি। শুধু তুমি বুঝলে না আমার এত ভালোবাসা। প্রিয়, তোমার সাথে একবেলা কথা না বললে শরীরটা দুর্বল লাগে, দম বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, চোখ দিয়ে নিজের অজান্তেই পানি গড়িয়ে পড়ে, অজান্তেই বালিশ ভিজে যায়। দিন শেষে একটা আশা নিয়ে বেঁচে আছি, আল্লাহ তোমাকে একদিন আমার করে দিবেন।